আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো চিয়াসিড নিয়ে। সাধারণত আমাদের অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয় এই চিয়াসিড খাবার বিষয়ে। অনেকে জিজ্ঞেস করেন একটা কমন প্রশ্ন, চিয়াসিডটা কীভাবে খাবো? সাধারণত চিয়াসিড যে কোনো সময়, মানে সব সময় খাওয়া যায়, তবে কিছু কিছু সময় আছে যে সময়ে চিয়াসিডটা খেলে বেশি উপকার পাওয়া যায়। যেমন যারা ওজন কমাতে যাচ্ছেন তারা যদি সকালে খালি পেটে এক গ্লাস পানির সঙ্গে চিয়াসিডটা মিশিয়ে খান তাহলে বেশি ফলাফল পাওয়া যাবে। দেখেন, আমি এখানে এক গ্লাস পানি নিলাম, আমি চিয়াসিডটা আগেই ভিজিয়ে রাখছি। যদি চিয়াসিডটা ভালো মানের হয়, বাজারে অনেক চিয়াসিড পাওয়া যায়, চিয়াসিড যদি ভালো মানের হয়, চিয়াসিডটা সাধারণত 20 থেকে 25 মিনিট ভিজাইলেই মোটামুটি ভিজে যাবে, ঠিক আছে। আমি এখানে এক চামচ নিচ্ছি, আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারেন চিয়াসিডটা, আপনি পরিমাণ মতো কেউ এক চামচ খাইতে পারেন, কেউ দুই চামচ খাইতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। চিয়াসিড আমি একটু বেশি নিলাম। চিয়াসিডটা শুধুই খাওয়া যায়, পানিতে শুধুই পানি, শুধু পানি আর চিয়াসিডের মিশ্রণ শুধুই খাওয়া যায়। যারা একটু মিষ্টি পছন্দ করেন, যেহেতু চিয়াসিডে কোনো স্বাদ নাই, এটা একেবারেই স্বাদবিহীন। যদি কেউ মিষ্টি পছন্দ করেন তাহলে কি করতে পারেন, এর সঙ্গে আপনারা যোগ করতে পারেন মধু। হ্যাঁ, এই মধুটা যোগ করতে পারেন পরিমাণ মতো, মানে যে যেমনটা খান আপনারা মধুটা যোগ করতে পারেন। আমি এখানে দিলাম আমাদের প্রাকৃতিক চাকের মধু, যেমনটা আপনি চান, ঠিক আছে। এটা দেখেন খুব সুন্দরভাবে এইভাবে আপনি সকালে খালি পেটে যদি চিয়াসিডটা খান বেশ ফলাফল পাওয়া যায়।